Hello guys, welcome to my blog. আজকে আমি একটা ব্লগ বানাচ্ছি ছাদের উপরে। তো এই যে আমার মা ভিডিও হচ্ছে, কোথায় গেল? এই যে আমার মা ভিডিও আছে। তো ওই দেখো এখানে পাখি যাচ্ছে। আচ্ছা দেখো কি সুন্দর একটা জায়গা, খুব সুন্দর বাড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে, বাড়ি অনেক কিছু রয়েছে, বাড়ি সব রয়েছে, অনেক কিছু রয়েছে, বাড়ি সব রয়েছে। আর এখানে দেখো কি সুন্দর এর উপর দেখো এইগুলো বাড়িতে গুলো কিন্তু কি বলবো জানা নোংরা হয়ে গেছে, নোংরা হয়ে গেলে। তো ওই দেখো কি সুন্দরই বানাইছে, কি সুন্দর বানায় এরা, ফ্যান্টাস্টিক বানায়। দেখলে তো মানে কি বলবো, দেখো কি সুন্দর ফুল গাছ, ফুল গাছ তো মানে কি বলবো, আমার তো প্রচুর লাগে। ফুল গাছ, ফুল গাছ তো ভালো লাগে সবারই, কিন্তু ফুল গাছ মানে কি বলবো বাজে ছেলেদের ভালো লাগে না। মানে কি বলবো, এই যে এই পাখিটা দাঁড়িয়েছে না, কি সুন্দর করে দাঁড়িয়ে। কোথায় পাখিটা দেখতে পারলে না? ও উড়ে গেল। এখানে জল লাগিয়েছে, এই যে জল, এই যে জল, বুঝলে জল। দেখো কি সুন্দর পাখিরা যাচ্ছে, পাখি দেখলে পাখি ওটা। তো এখান দিয়ে দেখো কি হাওয়া বেরোচ্ছে, হাওয়া হাওয়া বেরোচ্ছে, আমি হাওয়া বেরোচ্ছে। তো হাওয়া বেরোয় তো এমনিতেই বেরোয়, সবাই হাওয়া পছন্দ করে। এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে না, এখান দিয়ে হাওয়া বেরোচ্ছে। তো হাওয়া কোথাও জায়গা নেই, হাওয়ার জায়গা। তো এই দেখো এখানে একটি ইট রেখেছে। তো আজকে পিসি আসছে, দেখবে বকবে। Tata, good bye.